দেখো বন্ধুরা, এটা হলো পেঁয়াজ পাতা। এটাকে দিয়ে আজকে আমি পুঁটি মাছ রান্না করব। তার জন্য এটাকে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, আর সঙ্গে নিয়েছি একটা আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর কিছু নিয়েছি কাঁচা লঙ্কা। এইবার পুঁটি মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে এর মধ্যে এক চামচ নুন আর এক চামচ হলুদ দিয়ে ভালো করে আমি মেখে রাখবো। এবার কড়াইতে কিছুটা তেল আমি গরম করে নিয়েছি, নিয়ে মাছগুলোকে দিয়ে দেবো, দিয়ে ভেজে নেব। তো দেখো মাছগুলো সব ভাজা হয়ে গেছে। ওই মাছ ভাজা তেলের মধ্যে এক চামচ সাদা জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে এবার আমি আলু আর কাঁচা লঙ্কাগুলোকে দিয়ে দেব, দিয়ে একটু ভেজে নেব ভালো করে। পুঁটি মাছটা কিন্তু সবারই ভালো লাগে বলো, আমার তো খুব ভালোই লাগে, আর ছোটো মাছ খাওয়াও খুব উপকার। তো এবার এক চামচ আমি নুন দিয়েছি, দিয়ে আলুগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। তো দেখো আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দেব আমি ওই কেটে রাখা পেঁয়াজ পাতাগুলো, এগুলোকে দিয়েও আমি একটু ভালো করে ভেজে নেব। এর থেকে আবার জল বেরোয়, একটু গ্যাসটা আমি বাড়িয়ে দিয়ে এগুলোকে ভাজবো। তো ভালো করে ভাজা হয়ে গেছে দেখো। এবার এর মধ্যে আমি দেব এক চামচ হলুদ। হলুদটা আগে দিইনি কেননা কড়াইতে লেগে যাবে। তো হলুদটা দিয়েও আমি একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। তো দেখো আমার এটা ভাজা ভাজা হয়ে গেছে। তো এবার এর মধ্যে দেব আমি ভেজে রাখা পুঁটি মাছগুলো, দিয়ে আর অল্প একটু জল দেব, বেশি জল দেব না, এটা একটু গামাখা গামাখা হবে। তো এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেব আমি, দিয়ে এর উপরে দেব আমি কুচানো টমেটো, আর দেব বেশ খানিকটা ধনেপাতা কুচি। তো বন্ধুরা, তোমাদের টমেটো দিয়ে ধনেপাতা পেঁয়াজ পাতা দিয়ে পুঁটি মাছ খেতে কার কার ভালো লাগে আমাকে কমেন্ট করে জানিও। তো এটাকে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে 10 মিনিট রান্না করে নিয়েছি। তো দেখো 10 মিনিট পর আমার মাছের ঝোল প্রায় রেডি। এটা কিন্তু একটু গামাখা গামাখা ঝোল রেখেছি। তো বন্ধুরা, তোমাদের এই রান্নাটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের রান্নাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক ও শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না।